সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ময়দাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গমের তৈরি ময়দা। আপনারা দেখুন, এটা হ্যামার মেশিনের মাধ্যমে ময়দা তৈরি করা হয়েছে। সব থেকে ফিনিশিং এবং হান্ড্রেড পারসেন্ট গুঁড়া হয়েছে, যার মাধ্যমে আপনারা গুঁড়া করতে পারবেন এই হ্যামার মেশিনটি ব্যবহার করে। এটা সিস্টেম থাকবে পাখা সিস্টেম, যার মাধ্যম দিয়ে আপনাদের ময়দাগুলো সম্পূর্ণ ফিনিশ এবং ফিনিশিংভাবে ময়দা গুঁড়া করে দেবে, পাথরের প্রয়োজন হবে না। আপনারা পাথরের ব্যবহার ছাড়াই ময়দাগুলো গুঁড়া করতে পারবেন সুন্দর ও ইজিভাবে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মানের কৃষি সরঞ্জাম ও মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি হ্যামার মেশিন, যেটা আমরা একটা কারখানাতে দিয়েছি। একটা মিল কারখানা চলছে হ্যামার মেশিন, যার মাধ্যম দিয়ে আপনারা এই হ্যামার মেশিনটি ব্যবহার করতে পারবেন গম, ভুট্টা। আমরা বর্তমানে গম মাড়াই করে দেখাচ্ছি, যেটা গম আপনাদের ফিনিশিংভাবে ময়দা হবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন, এখানে গমগুলো গুঁড়া করা হচ্ছে। এখান দিয়ে আপনারা প্রবেশ করাতে পারবেন আপনাদের গম, ভুট্টা, যে কোনো প্রকার দ্রব্য সামগ্রী গুঁড়া করার ক্ষেত্রে। আপনারা চাইলে মশলাও গুঁড়া করতে পারবেন এই হ্যামার মেশিনের মাধ্যমে। আপনারা পূর্বে যে মেশিনগুলো ব্যবহার করতেন ময়দা তৈরি করার জন্য, সেখানে আপনারা চাকি মেশিন ব্যবহার করতেন, যে চাকিতে পাথর ব্যবহার করা হতো। পাথরের ক্ষেত্রে আপনাদের লাভ থেকে লসটা বেশি হয়ে যেত, পাথর বারবার চেঞ্জ করা লাগতো, অথবা পাথরটা ক্ষয়া হয়ে যেত, সেটা আবার কোটানোর জন্য ব্যবহার করতে হতো। কিন্তু এখানে পাথরের ব্যবহার ছাড়াই আপনারা ময়দা তৈরি করতে পারবেন। এখানে পাখা সিস্টেম দিয়ে ময়দা তৈরি করা হবে। আপনারা চাইলে গরুর খাবার তৈরি করতে পারবেন, যে কোনো প্রকার দ্রব্য সামগ্রী গুঁড়া করা যাবে। আপনারা চাইলে মরিচ, হলুদ, গম, ভুট্টা সকল প্রকার দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। আর গরুর খাবারের জন্য আরও পারফেক্টভাবে আমাদের এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে লাইন শেপে চালানোর ব্যবহার করতে চান, লাইন শেপেও চালাতে পারবেন। আমরা যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে এই স্ক্রিনে আপনারা দেখুন, এইভাবে আপনারা লাইন শেপেও ব্যবহার করতে পারবেন। ফিতার সাথে সংযোগ করে দিয়ে লাইন শেপে ব্যবহার করা যাবে। আপনারা চাইলে মোটরের সাথেও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ক্যাটাগরির হ্যামার মেশিনগুলো রয়েছে। আমাদের কাছে রয়েছে ছোট, বড়, মিডিয়াম তিন সাইজের হ্যামার মেশিন। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে ছোট সাইজের হ্যামার মেশিন। আপনারা চাইলে বাসা বাড়িতে টু টনের লাইনে ব্যবহার করার জন্য ছোটো সাইজের হ্যামার মেশিনগুলোও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই সকল মেশিনারিজগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই হ্যামার মেশিনগুলো। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করুন। আপনাদের যে কোনো প্রকার দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে আপনারা চাইলে হান্ড্রেড পারসেন্ট গম ময়দা পাবেন আমাদের এই হ্যামার মেশিনে। তাই দেরি না করে আপনারা আপনাদের সুবিধার জন্য এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করুন। আরও একবার আমাদের লোকেশন জানাই, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে ক্রয় করতে পারেন। আর অনলাইনে নিলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের হ্যামার মেশিনগুলো সংগ্রহ করুন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন আপডেট মেশিনগুলো দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।